দারুণ সুস্বাদু ক্রিস্পি কলমি শাকের আস্ত পাকোড়া। কলমি শাকটাকে আমি কেটে একেবারে ছোট করে ফেলিনি, একেবারে আস্ত আস্ত আজকে ভেজে নিব। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে কলমি শাকগুলো নিয়েছি, একেবারে কচি দেখে নিতে হবে কলমি শাক। কলমি শাকটা এভাবেই নিতে হবে, আর কেটে ছোট করব না। ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ বেসন। এখন দিব চালের গুঁড়া, একটু ক্রিস্পি হওয়ার জন্য। এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করছি 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। তার সাথে এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে গুঁড়া মশলা আমি নিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ, ধনের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবং আদা রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এবার শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার কারণে পাকোড়াটা ভাজার পরেও অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি ঘন হবে না, এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। ভালো মতো মিশিয়ে নিয়েছি যাতে কোনো রকম লামস বা দানা না থাকে। বেসনের গোলাটা তৈরি হয়ে গেছে। এখন তেল গরম করতে দিয়েছি, ভেজে নেব। তার আগে একটু তেল নিয়ে নিচ্ছি এবং বেটারের মধ্যে গরম তেল দিয়ে দিচ্ছি। এই গরম তেল দেওয়ার কারণেও কিন্তু পাকোড়াটা অনেকটা ক্রিস্পি থাকবে। ভালো মতো তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার কলমি শাকগুলো একসাথে 3-4টা করে নিয়ে একত্রে বেসনের গোলায় ডুবিয়ে দিচ্ছি। একটু দেখে বুঝতে হবে আমি কিভাবে করছি। আমি কিন্তু 3-4টা পাতা একসাথে নিয়েছি, মানে কলমি শাকের আস্ত ডাঁটা সহ নিয়েছি পাতাগুলো। সেগুলো আমি বেসনের গোলায় ডুবিয়ে নিয়েছি এবং অতিরিক্ত যে বেসনটা লেগে আছে শাকের মধ্যে সেগুলো ফেলে দিচ্ছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে একে একে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। এক পাশ হয়ে গেছে এবং অপর পাশটা উল্টে দিচ্ছি। এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময় ভাজা হয়ে যাবে এবং ক্রিস্প হয়ে যাবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে সবগুলো পাকোড়া তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিব এবং একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নিব যাতে এক্সট্রা তেলটা চলে যায়। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ সুস্বাদু। এটা গরম ভাত বা সন্ধ্যার নাস্তায় পরিবেশন করা যেতে পারে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। সবকটা একে একে ভেজে নিয়েছি এবং পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার টিকে লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।